বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রায় নতুন একটি গাড়ি দেখাবো, সব কিছু নতুন একটি গাড়ি দেখাবো। দেখতেই পারতেছেন বউয়ের ভালোবাসা, বউয়ের ভালোবাসা, বউ গাড়ি থেকে এবার বউয়ের ভালোবাসা গাড়ি আসছে। বউ গাড়ি থেকে এবার বউয়ের ভালোবাসা গাড়ি আমাদের কাছে চলে আসছে। দেখতে পারতেছেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি, বড় গাড়ি। এটি দেখতেই পারতেছেন সব কিছু নতুন, চাকা নতুন, একদম নিউ নতুন চাকা, একদম নিউ নতুন, তিনটি চাকাই একদম সম্পূর্ণ নতুন। নিচের মাল দেখতে পারতেছেন, মোটর কন্ট্রোল ডিফেন্সেল। এটি একটি বড় গাড়ি, এটি একটি বড় গাড়ি, খুবই সুন্দর এবং আরামদায়ক গাড়ি। এই গাড়িটি দেখতে পারতেছেন খুবই কম বাজেটের ভিতরে গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ এরকম গাড়ি নিতে চান, যদি কেউ এরকম গাড়ি নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা আমাকে ভালোবাসেন, যারা ইউনুস ভাইকে চিনেন, ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। এটা আপনাদের কাছে আশা এবং প্রত্যাশা। আমি আপনাদের ভাই, আপনাদেরই বন্ধু। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, এটি একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি। এটি একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি। এই গাড়িটি খুবই সুন্দর এবং আধুনিক একটি গাড়ি, বউয়ের ভালোবাসা গাড়ি, digital motor, digital meter, digital meter সব কিছু ক্লিয়ার সহকারে দেখতেই পারতেছেন, সব কিছু রানিং একটি গাড়ি, 5 ব্যাটারির গাড়ি। এর ভিতরে যে ব্যাটারিটি লাগানো আছে, এই ব্যাটারি দিয়ে গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকা এই গাড়িটির মূল্য। যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চান, 1,20,000 টাকা, 1,20,000 টাকা। এরকম যাদের বাজেট আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের কম বাজেট, যাদের বাজেট আরও কম, তারা এরকম একটি গাড়ি নিতে পারেন। মা বাবার দোয়া আরও একটি গাড়ি, এটি হচ্ছে মা বাবার দোয়া ইমরান খান পরিবহন, ইমরান পরিবহন। এই গাড়িটি আপনারা নিতে পারেন। এই গাড়িটির মূল্য মাত্র 1,20,000 টাকা, ব্যাটারি সহকারে, ব্যাটারি সহকারে 1,20,000 টাকা। ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, দাম পড়বে, এটার দাম পড়বে 75,000 টাকা। মাত্র 75,000 টাকায় ব্যাটারি ছাড়া এই গাড়িটি নিতে পারবেন। মাত্র 75,000 টাকায় এরকম সেনা কল্যাণ বুরাক গাড়ি নিতে পারবেন। যদি কেউ নিতে চান, যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এটি একটি রানিং গাড়ি, এটি একটি রানিং গাড়ি। আমাদের কাছে আছে সম্পূর্ণ সম্পূর্ণ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নতুন বউ গাড়ি দাম পড়বে 80,000 টাকা। সম্পূর্ণ নতুন বউ গাড়ি, একটা নাট পর্যন্ত এতে পুরান পাবেন না, সব কিছু নতুন সহকারে 80,000 টাকা, মাত্র 80,000 টাকায় বডি। বডির সাথে যা যা পাবেন, এই গাড়ির সাথে যা যা পাবেন, একটি চার্জার নতুন, একটি স্পেয়ার চাকা নতুন, একটি সাউন্ড বক্স নতুন, একটি ফ্যান নতুন, একটি ফ্যান নতুন, একটি চাকা খোলার গুটি নতুন, সব কিছু মালামালি এর সাথে আপনারা বুঝে নেবেন। এটি একটি 8 সিটের গাড়ি, এটি একটি 8 সিটের গাড়ি, নতুন বউ গাড়ি, 8 সিটের সম্পূর্ণ নতুন গাড়ি। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এইচ পাওয়ার গাড়ি লাগলে এইচ পাওয়ার গাড়ি নিতে পারেন। ভালো মানের কিছু এইচ পাওয়ার গাড়ি আমাদের কাছে এখন আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।